আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি এমন একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি আপনারা করতে পারেন, এই আমল করলে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবেন। এই আমল যদি আপনারা করতে পারেন, আপনি নারী হন বা পুরুষ, নিজ নিজ জায়গা থেকে আমলটা করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলার ভালোবাসা, তার মোহাব্বত অর্জন করতে পারবেন, তার নৈকট্য লাভ করতে পারবেন। হাদিসের আলোকে আপনাদের সাথে আমি আমলটি শেয়ার করব। হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে আসে। তিরমিজি শরীফে তিন হাজার ছয়শত উনিশ নাম্বার হাদিস। দর্শক, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই রাতে ইবাদত করবে, রাত্রিবেলা ইবাদত করবে, কারণ এটা তোমাদের আগের নেককারদের অভ্যাস। মানে রাত্রিবেলা ইবাদত করা ইতিপূর্বের নেককার লোকদের, সৎ লোকদের অভ্যাস, এবং এটি আল্লাহর নৈকট্য লাভের উপায় আর পাপের কাফফারা স্বরূপ। মানে তিনটা উপকার লাভ করা যায় যদি রাত্রিবেলা আমরা ইবাদত করতে পারি, তাহলে তিনটা উপকার লাভ হবে। একত আমরা নেককার লোকদের, ইতিপূর্বে যারা সৎ লোক ছিল তাদের সুন্নত পালন করতে পারবো, সেই সাথে সাথে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, আর তৃতীয় নাম্বার আমাদের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। দর্শক, রাত্রিবেলা আপনি কি ইবাদত করবেন? রাত্রি জেগে যে কোনো ইবাদত আল্লাহ তাআলা পছন্দ করে থাকেন, আল্লাহ তাআলা ভালোবাসেন। রাত্রিবেলা আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, বিশেষ করে আপনি নামাজ পড়তে পারেন, এরপরে জিকির আজকার করতে পারেন, মানে মোট কথা ভালো কাজ রাত্রিবেলা জেগে জেগে যদি করা যায়, এটা আল্লাহ তাআলা অনেক পছন্দ করে। বিশেষ করে শেষ রাত্রের ইবাদত বা শেষ রাত্রের দোয়া আল্লাহ তাআলা অনেক পছন্দ করে থাকেন। তো রাত্রিবেলা যদি আমরা ইবাদত করতে পারি, এর দ্বারা আল্লাহ ওয়ালা হওয়া যায়, আল্লাহর ভালোবাসার পাত্র হওয়া যায়। তো দর্শক, এই হাদিসের মধ্যে এই কথাই বলা হয়েছে। তো আমরা রাত্রিবেলা জেগে জেগে যে যতটুকু পারি দুই চার রাকাত নামাজ পড়া বা কোরআন তেলাওয়াত করে জিকির আজকার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।